রাজত্ব হারানোর পর এবার রানীকেও হারাচ্ছেন বাশার আল আসাদ। মস্কোর জীবন নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের আবেদন করেছেন তার স্ত্রী আসমা আল আসাদ। তুরস্ক ও আরব বিশ্বের বেশ কয়েকটি গণমাধ্যমের বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, আসমা এরই মধ্যে বিবাহ বিচ্ছেদের আবেদন করেছেন। পাশাপাশি তিনি মস্কো ছেড়ে লন্ডনে চলে যাওয়ার পরিকল্পনাও করেছেন। ব্রিটিশ নাগরিক আসমা সিরিয়ারও নাগরিক। তিনি সম্প্রতি রাশিয়ার আদালতে আবেদন করেছেন এবং মস্কো ছাড়ার জন্য বিশেষ অনুমতি চেয়েছেন। তার আবেদন বর্তমানে রাশিয়ার কর্তৃপক্ষ মূল্যায়ন করছে বলে জানা গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, দ্বৈত নাগরিক আসমা সিরিয়ান বাবা মায়ের ঘরে জন্মগ্রহণ করেন এবং লন্ডনে বেড়ে ওঠেন। আসমা দুই হাজার সালে সিরিয়ায় যান এবং সেই বছর পঁচিশ বছর বয়সে আসাদের সাথে বিয়ে হয় তার। উনিশশো পঁচাত্তর সালে লন্ডনে জন্মগ্রহণ করেন আসমা। ইনভেস্টমেন্ট ব্যাংকিং এ ক্যারিয়ার গড়ার আগে তিনি লন্ডনের কিংস কলেজে কম্পিউটার সায়েন্স এবং ফরাসি সাহিত্যে ডিগ্রি অর্জন করেন। এই দম্পতির তিন সন্তান, হাফিজ, জেইন ও করিম। সিরিয়ায় বিদ্রোহ শুরু হওয়ার পর থেকে আসমা তার সন্তানদের নিয়ে লন্ডনে নির্বাসিত হতে চেয়েছিলেন বলে শোনা যায়। এদিকে সম্প্রতি যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, আসমা আল আসাদকে ব্রিটেনে ফেরত দেওয়া হবে না। চলতি মাসের শুরুর দিকে পার্লামেন্টে দেয়া বক্তৃতায় মন্ত্রী ডেভিড ল্যামি বলেছিলেন, আসমা একজন নিষেধাজ্ঞা পাওয়া ব্যক্তি এবং যুক্তরাজ্যে তাকে স্বাগত জানানো হবে না। আসাদের পরিবারের কোনো সদস্য যাতে যুক্তরাজ্যে আসতে না পারে তা নিশ্চিত করতে ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করার কথাও জানান তিনি। সিরিয়ার ফার্স্ট লেডি হিসেবে চব্বিশ বছর ধরে পশ্চিমা গণমাধ্যমের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিলেন আসমা আল আসাদ। দুই হাজার এগারো সালে বিখ্যাত সাময়িকী ভোগের প্রতিবেদনে জায়গা পান তিনি। ভোগ সেই সময় তাকে মরুভূমির বুকে এক গোলাপ বলে অভিহিত করে। যদিও বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার মুখে পরবর্তীতে ভোগ তাদের ওয়েবসাইট থেকে প্রতিবেদনটি সরিয়ে নেয়। এদিকে রাশিয়া বাশার আল আসাদের রাজনৈতিক আশ্রয়ের আবেদন মঞ্জুর করলেও তিনি কঠোর বিধিনিষেধের মধ্যে রয়েছেন বলে জানা গেছে। তাকে মস্কো ছাড়তে বা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে অনুমতি দেওয়া হয়নি। রাশিয়ান কর্তৃপক্ষ তার সম্পদ ও অর্থ জব্দ করেছে। তার সম্পত্তির মধ্যে রয়েছে দুশো সত্তর কেজি স্বর্ণ, দুই বিলিয়ন ডলার অর্থ এবং মস্কোয় আঠারোটি অ্যাপার্টমেন্ট। ডিসেম্বর মাসের শুরুর দিকে বিদ্রোহী বাহিনী হায়াত তাহরির আল সামের নেতৃত্বে চালানো আক্রমণে আসাদ ক্ষমতাচ্যুত হন। বাবা হাফেজ আল আসাদের মৃত্যুর পর দুই হাজার সালে সিরিয়ার ক্ষমতায় আসেন বাশার আল আসাদ। এরপর প্রায় তিন দশক ধরে শক্ত হাতে শাসন করেন সিরিয়া। দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর দুই সপ্তাহের কম সময়ের সরকার বিরোধী আন্দোলনে আট ডিসেম্বর বাশারের স্বৈরশাসনের অবসান ঘটে।
গত সপ্তাহে দেয়া এক বিবৃতিতে বাশার আল আসাদ বলেন, সিরিয়া ছাড়ার বিষয়ে তার কোনো পরিকল্পনা ছিল না। তবে মস্কোর অনুরোধে তাকে রাশিয়ান একটি সামরিক ঘাঁটি থেকে বিমানে করে সরিয়ে নেওয়া হয়।